নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো? আমিও ভালো আছি।
সবাই ফোন ইউজ করলে
রোজগারের মতো দেখো বাজারে চলে এসেছি, আর বাজারের অবস্থাটা কি তোমাদেরকে একটু দেখাচ্ছি।
লাইটে কিছু
বসে আছি, কি করব, তার জন্য একটু ভিডিও করলাম। সবসময় তো ভিডিও করা যায় না, বর্ষা হচ্ছে, তারপর বিদ্যুৎ চমকাচ্ছিলো বলে তখন ভিডিও করিনি, বসেছিলাম।
এখানে লোক তখন বসে
তখন প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছিলো। দেখো ড্রামে কতটা জল জমা হয়ে গেছে, ওখানটা ড্রামটা রেখা হয়েছিলো, তার জন্য জল জমা হয়েছে। আর সবজি মার্কেটটা ওইদিকে দেখো পুরো ফাঁকা, একটাও লোক নেই, দু একজন আসছে, নিচ্ছে, চলে যাচ্ছে। আর আমাদের দেখো এই মাছগুলো দেখা যাচ্ছে, আমি এই সাইডে বসে বসে ক্যামেরা করছি। বর্ষা পড়ছে আস্তে আস্তে, তার জন্য দু একজন আসছে, নিচ্ছে, চলে যাচ্ছে, ভিড় নেই। ওই দিকটাই দু একজন দাঁড়িয়ে আছে। আর আমাদের এই দিকটা দেখো বড়মশাই বসে আছে, আর এই মাছ আমাদের এই পাঁচটা মাছ, ওই দিকে ওই তো সবাই দোকানদাররা দেখো বসে আছে।
4 4 4 1 2 3
মানে কোনো দোকানদারের কাছে খদ্দেরই নেই। বরমশাই বসে আছে, দেখো বরমশাই বসে আছে। আর বরমশাই বলছে তুমি মাঝে একটু দেখিয়ে দাও তোমার মুখখানি। আর মাছ দেখাচ্ছি দেখো, এগুলো বড় চিংড়ি, মোরলা মাছ, বড় বড় মোরলা মাছ, জাপানি পুঁটি, আর এগুলো ছোটো চিংড়ি, এই যে কাঁসিটার মধ্যে আছে ছোটো চিংড়ি, এগুলো বাটা মাছ, মনসিল মাছ, নদীর কাঁকড়া, বড় সুদ্রা কাঁকড়া।
4 পাট্টা চুলে
আর আমি আমার ফেসটা একটু দেখিয়ে দিলাম যে আমি বসে বসে ক্যামেরা করছি, দেখো আমাকে দেখিয়ে দিলাম অবস্থাটা দেখো।
পুরো ভালো
সব দোকানদাররা এমনি বসে আছে, মনটা তো খারাপ লাগছে, বর্ষা হচ্ছে, দু একজন আসছে, নিচ্ছে, চলে যাচ্ছে।
আমাদের
আর বর্ষাকালে সত্যি খুব কষ্ট করে কাজ করতে হয়, কি করব, করতে তো হবে, কাজ করতে হবে। এই মাছ না বিক্রি হলে একটু মনটা খারাপ হয়ে যায়, কেন মাছ না বিক্রি হলে কী করে বাড়ি যাব, আর মাছ বেড়ে গেলে ফ্রিজে রাখতে হয়, অনেক কিছু কষ্টের ব্যাপার আছে। আর দামে দামে তো তখন বিক্রি হয় না, মাছগুলো নষ্ট হয়ে যায়, তখন বিক্রি হয় না, ফেলে দিতে হয়।
ফোনটা
তাই বন্ধুরা বলছি, আমাদের ভিডিওগুলো দেখো, আমাদের পাশে থেকেও একটু সাপোর্ট করো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করো। বড়মশাই বসে আছে শুধু দেখছে, আর আমি ভিডিও করছিলাম, মানে বৃষ্টিটা আস্তে আস্তে পড়ছে বলে মানে ভিডিওটা করছিলাম।
এই দেখ ফোনটা সেটিং
জোরে যখন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিলো আর বিদ্যুৎ চমকাচ্ছিলো বলে তখন ভিডিও করিনি, এমনি বসে আছি, বলছি কী করব, ক্যামেরা করি আর ভিডিও করি, কী করবো।
इधर
মাছ দেখাচ্ছি তোমাদেরকে, দেখো যাদের যাদের মাছ পছন্দ হয়েছে চলে এসো, মাছ কিনে নিয়ে যাবে।
मेरी बात माननी मेसेज किया
আর আমরা রোজ আসি, এরকম বর্ষায় ভিজে ভিজে রোজ আসি।
पिचुला मिचुला पिचुला।
দেখো লোক নেই একটা মার্কেটে, মানে খুব কম লোক। তাই হ্যালো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।